দেখেন, প্রবাসীদেরকে নিয়ে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন ধরনের আইন প্রণয়ন করছেন এবং প্রবাসীদের অর্থ যাতে সহজভাবে পাঠানো যায়, বাংলাদেশে বিনিয়োগ করতে পারে, সহজভাবে পাঠাতে পারে, তার জন্য বিভিন্ন আইন প্রণয়ন করা হচ্ছে এবং আইন প্রণয়ন করা হবে। আমি বিষয়টিকে এভাবেই বলতে চাই যে প্রবাসীরা, আমি প্রবাসীদেরকেও আবার সরকারের পক্ষ থেকে আমি অনুরোধ করব যে বাংলাদেশে বিভিন্ন সেক্টর রয়েছে, যে সেক্টরগুলিতে তারা মূলধন ব্যবহার করতে পারেন, বিভিন্ন ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি করতে পারেন। বর্তমান সরকার অত্যন্ত শিল্পবান্ধব সরকার, সেই শিল্পবান্ধব সরকার হিসাবে সম্পূর্ণ সহযোগিতা করার জন্যই ওয়ান স্টপ সার্ভিস ব্যবস্থাও চালু করা হয়েছে।
ধন্যবাদ স্যার।
Thank you.